প্রাণ প্রিয় রাজশাহীবাসী, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ভালো রেখেছেন কে?
আল্লাহ।
মুত্তাকি হতে গেলে সর্বমোট অনেকগুলো আমল আল্লাহ পাক দিয়েছেন। স্পেশালি পবিত্র কোরআনে কারীমের মধ্যে দশটা আমলের কথা আমার আল্লাহ নিজে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুত্তাকি হতে গেলে আমলের সংখ্যা কয়টা? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। ও রাজশাহীর মুসলমান, আমরা সবাই মুত্তাকি হতে চাই, আমরা সবাই আল্লাহ ভীরু পরহেজগার হতে চাই। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, তুমি যদি তাকওয়াবান হও, তুমি যদি মুত্তাকি হও, আমি আল্লাহ বললাম আমি নিজে তোমার সঙ্গী হয়ে যাব। সুবহানাল্লাহ। আমরা এবার আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ বলো তো তুমি আমাদের, আমরা মুত্তাকি যদি হতে চাই কোন কোন আমল আমলগুলো বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমলগুলো বলে দিলেন এক এক করে দশটা আমল। ও মুসলমান ভাইরা, একটু আওয়াজ করে বলেন তো আমলের সংখ্যা কয়টা? এক নম্বর আমল হলো আল্লাহ পাকের ইবাদত করা। আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত নয়, একমাত্র ইবাদত করব একজনের, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হয় না আরো জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও গোলাম, মনুষ্য জাতি আর জিন জাতি দুইটা জাতিকে আমি আল্লাহ এই কারণে সৃষ্টি করলাম, কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবা আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দা, ও মুমিন বান্দি, তোমরা সবাই একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে চলো। আর এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মুমিন হও, তোমরা মনুষ্য জাতি, তোমরা যদি ইমানদার হয়ে যাও, একমাত্র ইবাদত করো আল্লাহ পাকের। ও মুসলমান, জানতে চাই ইবাদত করব একমাত্র রবের। আমাদের রবের নাম উঁচু গলায় বলেন তো কি? কেউ যদি বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আমার আল্লাহ বলেন গোলাম, সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার,
আরো জোরে একবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, এই কথা যারা বলবি, সুম্মা ইসতাকামু, এরপর অটল থাকবে। আল্লাহ বলেন, গোলাম, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, রহমতের ফেরেশতা তোমার কাছে পাঠাবো, ফেরেশতা এসে বলবে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, জান্নাতের শুভ সংবাদ লও। সুবহানাল্লাহ। আমরা যদি বলি আল্লাহ কোন জান্নাতের শুভ সংবাদ নিব, আল্লাহ বলেন, গোলাম, ওই জান্নাতের শুভ সংবাদ যেই জান্নাতের ওয়াদা রূহের জগতে করলাম। সুবহানাল্লাহ। এক নম্বর ইবাদত হলো কেবলমাত্র ইবাদত হবে আল্লাহ পাকের নিমিত্তে। ও মুসলমান ভাইরা বলেন তো, আল্লাহ বাদে কারো কাছে সেজদা দেওয়া কি যাবে?
আহ
কোন মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো কবরে সেজদা নয়, কোনো ব্যক্তি পূজা নয়, কোনো পীর পূজা আমরা করব না ইনশা।
আল্লাহ।
আজকে বাংলার জমিনে তাকান, জিকির করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ধাক্কা দেয়, পীরও কায়েত হয়ে স্টেজে পড়ে যায়, মুরিদও কায়েত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
আবার লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা দেয়, তীরবল ছিঁড়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
কিন্তু মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ বলে ধাক্কা দিয়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, নমরুদ কায়েত হয়ে গেছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা দিলেন, ফেরাউন চুপতে চুপতে মারা গেল। ও মুসলমান, সেই ধাক্কা আমরা দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা দিলেন, আবু জাহেল কায়েত হয়ে শুয়ে পড়লো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা হচ্ছে না। ইবাদত করব একমাত্র রবের। ও মুসলমান, যদি আমরা মুত্তাকি হতে চাই, এক নম্বর ইবাদত করব কার? এক নম্বর আমল হলো আল্লাহ তাআলার ইবাদত করা। দুই নম্বর আমল হলো সোজা কথা, সঠিক কথা, সত্য কথা বলা। আজকের সমাজে সত্য কথা মরে গেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহু আকবার,
আর জোরে সকলে মিলে একবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দা, ও মুমিন বান্দি, তোমরা সবাই ভয় করো আমি আল্লাহকে, একমাত্র আমাকে ভয় করে চলো। ভয় করার পর তোমরা সোজা কথা বলো, তোমরা সবাই সত্য কথা বলো। যদি তোমরা এই দুইটা আমল করতে পারো, আমি আল্লাহ বললাম তোমাদের জীবনের যত আমল আছে সবগুলো সংশোধন করে কবুল করার জন্য আমি আল্লাহ গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তোমার জীবনের যত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব, মাফ করে ক্ষান্ত থাকবো না, তোমাকে আমি আল্লাহ মুত্তাকিদের কাতারে কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন দশ দশটা আমলের কথা বললেন। এক নম্বর ইবাদত হবে আল্লাহর, দুই নম্বর আমরা সবাই আল্লাহ পাকের জন্য সত্য কথা বলবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন দশটা আমলের কথা বললেন। এক নম্বর ইবাদত করতে হবে আল্লাহ পাক, দুই নম্বর সত্য কথা বলতে হবে, তিন নম্বর আমল হলো সত্যবাদী যারা হবে তাদের সঙ্গে সঙ্গী হওয়া লাগবে ইনশা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ। আল্লাহু আকবার,
আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, তুমি যদি মুমিন হও, তুমি যদি ইমানদার হও, নর কিংবা নারী, তোমাদেরকে আমি আল্লাহ আদেশ দিলাম, যারা সত্যবাদী হবে, যারা হবে সত্যবাদী তাদের সঙ্গী তোমরা হবা। ও মুসলমান, একটু হিম্মত নিয়ে নিয়ত করে বলেন ইনশা।
সত্য কথা যারা বলে, সত্যবাদী যারা হয়, ও মুসলমান ভাইরা বলেন তো, তাদের বিপদ দুনিয়ার জমিনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নম্বর আমল হলো সঠিক পথের অনুসরণ করা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় এটি সোজা পথ, সুতরাং তোমরা সোজা পথের অনুসরণ করো, অন্য পথের পদাঙ্ক তোমরা অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মাধ্যম করে জানালেন, তিরমিজি শরীফের হাদিস, আমার নবীজি বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারাই কথা বলবে তারা হলো সত্যবাদী। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা কথা বলবে তারা যেমন সত্যবাদী, কোরআন দিয়ে যারা বিচার করবে তারা ন্যায় বিচারক। সুবহানাল্লাহ। ওয়ামান আমিলা বিহি উজরা, কোরআনের আমল যারা করবে তারা হলো এমন ভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আমার আল্লাহ নিজের হাত দিয়ে পুরস্কার তাদেরকে তুলে দিবে। মান দাআ ইলাইহি হাদাব, যে বা যাহারা কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবে, আমার আল্লাহর রসুল বলেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের উপরে অটল রাখবেন। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আমার নবীজি বলেন যারা মানুষের কাছে এসে বলবে আমরাও কোরআন পড়ব, কোরআন বুঝবো, আর তাদের পদাঙ্ক অনুসরণ করব, নবীজি আমার বলেন সিরাতে মুস্তাকিম তোমরা চাও, আমার আল্লাহ সিরাতে মুস্তাকিম তোমাদেরকে অটোমেটিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিম কোন খাসা বাবার দরবারে পাওয়া যায় না, সিরাতে মুস্তাকিম কোন ভণ্ড নেতাদের পেছনে পাওয়া যায় না, সিরাতে মুস্তাকিম পাওয়া যায় যারা কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে তাদের পেছনে। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুকদ্দমা অংশের মধ্যে তিনি উল্লেখ করেন, ফি জিলালিল কোরআন হিয়া নি'মাল্লাহ, কোরআনের ছায়াতল, এই ছায়াতলটা হলো আল্লাহ তাআলার নিয়ামত। ওয়াহিয়া সালাসুন, আর এটা হলো তিন প্রকার। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন প্রকারের নিয়ামতের এক নম্বর হলো তারফাউল আমর, আমার আল্লাহ কোরআন মান্যওয়ালার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তাবারাকাহুল হায়াত, জীবনে যত বরকত প্রয়োজন, আমার আল্লাহ কোরআন মানার কারণে ওই বান্দা বান্দির জীবনে বরকত দ্বারা ধন্য করবেন। জোরে আরেকবার বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তাজকিয়াহুল হায়াত। আমার আল্লাহ জীবনে মানুষ পরিচালনা করতে গিয়ে, জীবন পরিচালনা করতে গিয়ে ছোট ছোট অনিচ্ছাই কিছু গুনাহ করে ফেলবে। আমার আল্লাহ বলেন, ও গোলাম, ওই গুনাহগুলো আমি আল্লাহ ধর্তব্য হিসেবে গ্রহণ করব না, তোমার জীবন থেকে মাফ করে জান্নাত উপযুক্ত জীবন দান করব। সুবহানাল্লাহ। এই জন্য সঠিক পথের অনুসরণ করা লাগবে। পাঁচ নম্বর আমল, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য নিজেকে সচেষ্ট ভূমিকা পালন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন আছে, আর এই জীবনটা, এই বিধিবিধানটা আমি আল্লাহ নিজের পক্ষ থেকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিধানটা কেন দিলাম জানো নাকি? ও আমার গোলাম, ও আমার বান্দা বান্দি শোনো, কিসাসের বিধান যদি মেনে নাও তোমরা মুত্তাকি হওয়ার দৌড়ে এগিয়ে যাবে। জোরে বলুন আরেকবার সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আমল হলো আল্লাহর আইন বাস্তবায়ন করা। ছয় নম্বর হলো ন্যায় বিচার করা। মুসলমান ভাইরা, ন্যায় বিচার করব কি করব না? ন্যায় বিচার শুরু করেন নিজের থেকে, নিজের প্রতি জুলুম ছেড়ে দেন। এটাই হলো ন্যায় বিচারের প্রথম পন্থা, প্রথম ধাপ। আজকে থেকে আমরা নিজের প্রতি নিজেরা ন্যায় বিচার করব ইনশাআল্লাহ। সাত নম্বর হলো নামাজ কায়েম করা। ও মুসলমান ভাইরা, আমি জানতে চাই দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়? পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আমরা পড়ি না, কিন্তু পাঁচ শ্রেণীর মুসলমান এই জায়গার মধ্যে আছে। এক নম্বরের নাম দিলাম আমি শুকুর আলী। সারা সপ্তাহ নামাজ নাই, শুক্রবারে জুমার নামাজে যাই, এদের নাম শুকুর আলী। দুই নম্বর হলো রমজান আলী, রমজান মাসে মাসে যায়, সারা বছর কোনো খোঁজ নাই, তারাবির নামাজের নিয়মিত মুসল্লিরা সামনের কাতারে জায়গা পায় না। তিন নম্বর হলো বরাত আলী, শবে বরাতে যাই, সারা বছর নামাজ নাই। চার নম্বর হলো কদর আলী, মুসল্লি আছে না নাই? পাঁচ নম্বর হলো ঈদ আলী, ঈদের সময় নামাজে যাই, সারা বছর নামাজ নাই। আমার আল্লাহ তাদের জন্য তহমত দিয়েছেন। জোরে কন্যা আউযুবিল্লাহ। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। দুই দল কথোপকথন করবে। জাহান্নামী ভাইদেরকে বলবে, ভাই তুমি আমার পরিচিত, আজকে জাহান্নামে কেন আসলা? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামের মধ্যে আসলাম, নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, জানতে চাই জান্নাতি আর জাহান্নামী এই যে দুইটা দল, মানের দিক থেকে দুই দল কি সমান হতে পারে? আরো জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা, সুবহানাল্লাহ। অনেক মুরব্বী আছে সমাজে, আপনি জিজ্ঞেস করবেন, মুরব্বী বলেন তো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলতে পারে না, আছে না নাই? কিন্তু মুরব্বীকে যদি বলা হয় বিলের মাঠে শুনলাম আপনার নাকি এক খণ্ড জমি আছে, বলবে দাগ নাম্বার এত, পর্চা নাম্বার এত, আর এস রেকর্ড নাম্বার এত, এস এ রেকর্ড নাম্বার এত, ঠোঁটস্থ বলে দেয়। ওদেরকে বলবো, মুরব্বী আমার সময় হয়েছে, নামাজ ধরার সময় আসছে, কথা বলেন ঠিক কিনা? নবীজি আমার বলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, তোমরা সবাই দুনিয়ার জীবন শেষ করবা, জান্নাত আর জাহান্নাম তোমাদের সামনে। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে জান্নাতের গেটে তালা লটকানো থাকবে, তালার চাবির নাম হলো নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। আট নম্বর আমল সিয়াম পালন করা। এই যে কয়দিন পর রোজার মাস আসছে, রোজা পালন করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, তোমাদের জন্য আমি আল্লাহ সিয়ামটাকে লিখে দিলাম, রেজিস্ট্রেশন করে দিলাম, তোমাদের জন্য ফরজ করে দিলাম। তোমরা সিয়াম পালন যদি করো, সম্ভবত তোমরা মুত্তাকি হবে। সুবহানাল্লাহ। নয় নম্বর, কোরআনে কারীমটা বুঝে বুঝে পড়া। আজকে কোরআন আল কারীম আমাদের সবার ঘরে কম বেশি কারো একটা কপি হলেও আছে, কিন্তু কোরআনে কারীম আমরা পড়তে চাই না, বলি কোরআন পড়া আমাদের জন্য কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরআনান আরাবিয়ান গায়রা যী ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বক্রতা মুক্ত আরবি ভাষার কোরআন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। একবার খুশি হয়ে দিল প্রাণ উজাড় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। রাসূল, কোরআন এই জন্য নাজিল করি নাই আপনি ভাগ্যহত হবেন, বরং কোরআন নাজিল করলাম ও হাবিব, আপনার সম্মান গগনচুম্বী হয়ে যাবে দুনিয়ার মধ্যে। জোরে আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, কোরআনে কারীম আমরা সবাই বুঝে বুঝে পড়ব ইনশাআল্লাহ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম পড়া সহজ করলাম, কোরআন কারীম তোমাদের জন্য বোঝা সহজ করলাম, কোরআন দিয়ে তোমরা জীবন পরিচালনা করবে এটাও সহজ করে দিলাম। সুবহানাল্লাহ। দশ নম্বর আমল হলো, কেউ যদি মুত্তাকি হতে চাই রাসূলের সুন্নাহ অনুসরণ করবে। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানায়া দেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। উঁচু গলায় একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহর রসুলের সুন্নাহ অনুসরণ করার দরকার আছে না নাই? নবীজি আমার একদিন বসা, সাহাবীরা সামনে বসা, একজন সাহাবী পেছন দিক থেকে আসলেন। নবীজি বরাবর বসলেন, আরজ করলেন, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলেন তো কিয়ামতটা কবে হবে? নবী আমার পাল্টা প্রশ্ন করলেন, মা ইস্তাদাত তালাহা, কিয়ামত সহজ দিন নয়, কিয়ামত কঠিন দিন। ওই দিনের ব্যাপারে তুমি কেমন আমল করেছো, তোমার পাতেহ তোমার পুঁজি কেমন, আগে বলো। আল্লাহু আকবার। কিয়ামত কঠিন দিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন মানুষের জবান বন্ধ করে দেওয়া হবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে। আল্লাহর কাছে মানুষের পক্ষে সব হাত বলে দেবে। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এই মানুষ হাত দ্বারা অন্যায় করেছে না ন্যায় করেছে সব কিছু বলে দেবে। পা দয় মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দিয়ে দেবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপন ভাইকে দেখে ভাই পালাবে, বাবা আমাকে দেখে সন্তান, সন্তানকে দেখে বাবা মা, স্বামীকে দেখে স্ত্রী, স্ত্রীকে দেখে স্বামী সেদিন পালাবে। একটা মা সেদিন জান্নাতি, একটা সন্তান জাহান্নামী। জাহান্নামী সন্তানের একটা নেকি অভাব পড়েছে, মায়ের কাছে গিয়ে বলবে, মা একটা নেকি আমাকে দাও, আমি জান্নাতে যেতে পারবো। মুফাসসির উল্লেখ করেন, মা সেদিন বলবে, কে আপনি? আপনাকে আমি চিনলাম না। দুনিয়ায় সন্তান অনেক দূরের কথা, দুনিয়ার জীবনে কুমার ইসলাম, আমার তো বিয়ে হয় নাই। আল্লাহু আকবার। অথচ কোরআনে কারিমে আমার আল্লাহ বলেন, ওয়াহনান আলা ওয়াহান, দশ মাস দশ দিন একজন মা সন্তানকে গর্ভে ধারণ করে, কষ্টের পরে কষ্ট স্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হায় আমার জন্মদাত্রী মা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীজি বললেন, ও সাহাবী, সেই দিন তো কেউ কাউরে চিনবে না, তুমি বলো তোমার কেমন পুঁজি, কেমন আমল? সাহাবী বললেন, লা কাসির মিনাস সালাত, তেমন কোনো বেশি নামাজ পড়ি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো সিয়াম করি নাই, ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো দান কিংবা সাদাকা করি নাই, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ওগো নবী, আমি আমার নিজের চাইতে বেশি, আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসি। রাসূল আমার বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত হয় জান্নাত না হয় জাহান্নাম। আল্লাহু আকবার। নবীজি আমার আরো বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রসুলকে সুন্নাহ অনুসরণের মাধ্যমে ভালোবাসবে, আমি রসুল বললাম সে আমাকে ভালোবাসলো, আর আমি রসুল বললাম সেই ব্যক্তি আর আমি জান্নাতে দুইটা আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ।